সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ রোজ শুক্রবার, আমি আজ চলে এসেছি নাটোর আহমেদপুর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই হাটে বাচ্চা সহ ছাগি, প্রেগনেন্ট ছাগি এবং বড় ছাগি দাম সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা ভাইয়ার বাসা কোথায় আপনার?
হয়বতপুর।
হৈবতপুর। আপনার নামটা?
মজনু।
মজনু ভাই, এই যে আপনার কাছে দুইটা ছোট ছোট বাচ্চা সহকারে একটা দেখা যাচ্ছে ছাগি, মানে এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা পনেরো।
পনেরো দিন।
হ্যাঁ ষোলো দিন।
একটা মনে হচ্ছে পাটা বাচ্চা, দুটো পাঠি?
দুটোই পাঠি। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, টিয়ামুখী না?
আপনার টিয়ামো। হ্যাঁ।
আচ্ছা, এই এই ছাগিটা কি জাতের?
আপনার ইয়া করস।
ক্রস। হ্যাঁ, এটা ক্রস একটি ছাগি।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো বাচ্চা সহ দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ।
দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়া জানাচ্ছে যে বাইশ হাজার টাকা দাম দর করার সুযোগ আছে। দুইটা ছোট বাচ্চা, পনেরো দিন বয়স, এটা বাচ্চা দুটো ক্রস বাচ্চা বাড়ছে এবং এই মানে পাটি সহকারে। দুধ কেমন হচ্ছে এটা এখন?
দুধ হচ্ছে ধরেন পোয়াখানির মতো।
পোয়াখানির মতো আস্তে আস্তে বাড়বে নাকি?
হ্যাঁ আস্তে আস্তে বাড়বে, খাওয়া দিলে ভালো বাড়বে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। চাচা কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? চাচার বাসা কোথায়? বাড়ি
দত্তপাড়া।
দত্তপাড়াতে।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে শীতের মধ্যে হাটে আসছেন, শীত লাগে না আপনার?
হ্যাঁ ভাই।
শীত লাগে?
হ্যাঁ,
তারপরে হাটে আসছেন যে?
কি করবো ভাই, অসুস্থ এখন সাইরে উঠছি, অল্প আছে।
অসুস্থ ছিলেন আপনি?
হ্যাঁ,
মানে ছাগল বেচতে হবে নাকি তারপরেও?
গাড়ি চল পড়ছিল ভাই, পড়ে মাথার হাড় ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির ছাগল?
বাড়ি ছাগল
এটা কি গাভিন আছে?
দুই মাস যাচ্ছে ভাই, ভরণ দুই মাস যাচ্ছে।
দুই মাসের গাভিন,
শিওর শিওর দুই মাস।
সে দুই মাস না? দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
দাম যাচ্ছে পনেরো, করছে দশ কয়,
পনেরো চাচ্ছেন, দশ পর্যন্ত বলে আপনাকে, আট দশ নয়।
আট দশ নয়
আপনি কত হলে বিক্রি করবেন এটা? কত হলে বিক্রি করবেন?
বারো
বারো হলে বিক্রি করবেন। আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, চাচার মাধ্যমে, চাচা কিন্তু অসুস্থ, তারপরে হাটে আসছে। যে আসলে ছাগল প্রেমী যারা, তারা কিন্তু আসলে হাটে না আসলে পারে না। আপনার বাড়িতে কি একটাই ছিল না আরও আছে?
আছে ভাই, সাইড আছে এখন।
আরও চারটে আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা বিপদে পড়ছি ভাই, অসুস্থ হয়েছে একটু ব্যস্ত আছি।
মানে টাকার দরকার সে কোনো সেল করবেন নাকি? তো ঠিক আছে, অসুখের কারণে বেশি। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। শুভ দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে একটা ভাইয়ের কাছে দুইটা বড় ছাগি দেখা যাচ্ছে। এটা মোটামুটি গুজরি কোয়ালিটির একটি ছাগি, কিন্তু ক্রস যদিও, আর এটা শিরোহি ক্রস। ভাইয়ের সঙ্গে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভাইয়ের বাসা কোথায়?
হইবাতপুর।
হৈবতপুরে বাসা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এই যে আপনি এই ছাগিটা কি জাতের জানা আছে আপনার?
তুতার ক্রস।
এটা কাশ্মীরি।
তো ক্রস না, এটাকে গুজরি শিরোহি বলে, বুঝলেন? গুজরি, গুজরি মালে ক্রস, বুঝলেন? যার সমস্যা নাই, মূল বিষয়টা কিছু মনে করেন না। দর্শককে যেহেতু সঠিক জাত সম্পর্কে জানা লাগবে, আপনি হয়তো জাত সম্পর্কে জানেন না। ভাইয়া কি মানে গৃহস্থ না ব্যবসায়ী?
ব্যবসা করি, আবার বাড়িতে ছাগল থাকে।
বাড়িতে খামারও আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দাম কেমন চাচ্ছেন এই ইয়েটার?
এর দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ। এটা কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট আছে, তিন মাসে পড়েছে।
কত মাসে প্রেগনেন্ট? তিন মাসে প্রেগনেন্ট আছে। আচ্ছা, এটা কি বিট করেছিলেন কি পাঠা দিয়ে?
তুতা পাঠা।
কোথা পাঠা দিয়ে না? শুভ দর্শক মণ্ডলী, এই গুজরি একটি ক্রস পাঠি, মোটামুটি হাইটটা ভালো। ভাই দাম চাইছে, দাম সম্পর্কে জানার চেষ্টা করলাম। আর ওইটা হচ্ছে শিরোহি।
এটা শিরোহী।
জি, এটা শিরোহি। এটা কাছটা দেখা একটু। এটা কি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, এটা সাড়ে তিন মাস।
কত মাসে প্রেগনেন্ট এটা? সাড়ে তিন মাসে প্রেগনেন্ট। আর সাড়ে তিন মাসে প্রেগনেন্ট কি আপনি গ্যারান্টি দিবেন যে বাচ্চা আছে?
গ্যারান্টি সহকারে, ডাকলে রিটার্ন নেবো ছাগল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম কেমন চাচ্ছেন এটা?
এর দাম চাচ্ছি বাইশ হাজার।
ছাগল বেচে বিয়ে শাদী করবি,
কি করবি? ছাগল বেচে বিয়ে শাদী করবি?
বিয়ে শাদী করবি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, এটা স্বাভাবিক।
বাজার টাজার করবে।
দাম চাচ্ছেন বাইশ। দাম দর করার সুযোগ আছে কি সেক্ষেত্রে?
হ্যাঁ অবশ্যই আছে, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর কে বলছে আপনাকে?
বলেছে
আচ্ছা, কত বলছে আপনাকে?
দাম, এটা বলেছে সাড়ে চোদ্দ হাজার।
সাড়ে চোদ্দ বলছে।
আমি কলদারা।
ও আপনি কলদারা, মানে ছাগল বিক্রি করে, ও আপনি শালা, সেই কারণে বলতে পারছেন, তাছাড়া তো সম্ভব ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এবার শালাকে বিয়ে করাও। হ্যাঁ হ্যাঁ।
এর দাঁত কটা ভাইয়া? এটা চার দাঁত।
এটার দাঁত চারটা।
আর এইটা, এই যে এটা গুজিস চার দাঁত না?
এটার দাঁতও চারটা। জি।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। আপনি কি সবগুলো হাটে আসেন?
হ্যাঁ সব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে একটা বড় ভাইয়ের কাছে কিছু কালো জাতীয় ছাগি দেখা যাচ্ছে, ক্রস ছাগি। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
জাহিদুল ভাই। হ্যাঁ, আচ্ছা জাহিদ ভাই, এই যে আপনার কাছে ছাগি দেখা যাচ্ছে, প্রথমে এটা সম্পর্কে আলোচনা করি। এটা কি জাতের?
এটা দেশি ছাগল।
দেশি ছাগল না? আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ, তিন মাস।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট এটা? তিন মাসের। মানে দেশি পুরোপুরি না, ক্রস, একটু ক্রস আছে। আচ্ছা, এটাকে বিট করেছিলেন কি পাঠা দিয়ে?
এটা দেশাল মানে কোয়াশের বাটা দিয়ে দেখেন।
ক্রস পাঠা দিয়ে না? দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে এগারো হাজার।
এগারো চাচ্ছেন আপনি, চাওয়া দাম। দাম দর করার সুযোগ আছে সেক্ষেত্রে?
হ্যাঁ দাম দর বলছে।
ইয়া প্রেগনেন্ট কয় মাসের বললেন গাভিন?
তিন মাস।
তিন মাসের। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা এটা তো মনে হয় দেখলাম লেজ লাগাচ্ছে, হিটে আসছে না?
হ্যাঁ এটা হিট আছে।
দেখার চেষ্টা করি, এটা হিটে আসছে। শুধু দর্শক মণ্ডলী, এটা কি জাতের? ক্রস।
এটা ক্রস।
আচ্ছা, ক্রস না? ক্রস হলে এটা মোটামুটি একটু শারীরিক কোয়ালিটি ভালো আছে।
পেটটা বড় কেন এত?
পেট খাইছে।
খাইতে বেশি না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো চাচ্ছেন। আপনার চাওয়া দাম, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম আট সাড়ে আট বলতেছে।
আর ষাট বলছে। আপনি লাস্ট কত ভেঙে দিয়েছেন?
এগারো।
এগারো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা এটা খাসি না?
ওটা খাসির বাচ্চা,
কত মাস বয়স এটা খাসি?
এটা বয়স চার মাস।
চার মাস বয়স। আচ্ছা, এটা দেশি একটি খাসি। দাম কেমন চাচ্ছেন এটার?
এগারো।
এগারো চাচ্ছেন। তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে আপনার?
হ্যাঁ, সাড়ে আট নয় বলছে।
কত? সাড়ে আট নয় বলছে। আপনার টার্গেট কত? কত হলে আপনি দশ হলে সেল করবেন?
দশ হলে বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আপনি কি সব হাটে আসেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোন কোন হাট করেন নাটোরে আপনি?
আমরা এই আহমেদপুর করি, তেবাড়িয়া করি, হবিবপুর, তারপরে মখারা, চাষকর।
হৈবতপুর করেন না? মকরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সামনে কিছু বড় জাতীয় ছাগল দেখা যাচ্ছে, ছাগি।
গাব আছে
এ সম্পর্কে আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ
হাটে আসছেন কখন আজকে আপনি?
হ্যাঁ, হাতে আইছি ঘন্টা খানেক হলে।
ঘন্টাখানিক হবে নাকি? আচ্ছা, আপনি কি মানে গৃহস্থ না ব্যবসায়ী?
না, আমরা ব্যবসায়ী।
ব্যবসায়ী না? আচ্ছা, ছাগলগুলো সংগ্রহ করেন বিভিন্ন জায়গা থেকে?
ওই বিভিন্ন ফার্মে থেকে।
আচ্ছা, সংগ্রহ করেন।
হুম,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই আপনার এই লাল ছাগিটা কোন জাতের?
এটা দেশি কস, বুঝলেন?
দেশি ক্রস না? ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
অন্য ব্যবসায়ী আসলে সেই সত্য কথাগুলো বলে না, যেটা আসলে ক্রস।
যেটা কব সেটাই।
Right right.
হ্যাঁ হ্যাঁ,
এটা কি প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট?
এটা এখনো গাব নাই, বুঝছেন?
ও গাব নাই।
না, গাব এর জন্য এই দুটো গাব আছে, এই দুটো শিওর দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মিথ্যা কথা বলেন, সত্য বলছেন। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন এই পাঠিটা?
এটার দাম চাচ্ছি সতেরো।
সত্তর চাচ্ছেন।
হ্যাঁ
তো দেশি মানে ক্রস, সে অনুযায়ী একটু দাম বেশি মনে হচ্ছে না এটার?
হ্যাঁ হ্যাঁ
মানে দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দাম দর আছে।
আচ্ছা, দাম দর কত বলছে আপনাকে?
দাম দর হচ্ছে এগারো, সাড়ে এগারো, দশ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটা প্রেগনেন্ট না?
হুম, এটা এই মাস পরে বিয়ে বিয়ে।
কত মাসের প্রেগনেন্ট এটা?
ওটাও ওটাও তাই।
মানে মোটামুটি চার মাস করে সবগুলো নাকি? তো দাম কেমন চাচ্ছেন এই সামনেরটা কালোটার?
সামনেটা ষোলো হাজার চাচ্ছে।
ষোলো চাচ্ছেন। আচ্ছা, এটা মানে কোন পাঠা দেখানো হয়েছিল?
এটা তোতা বাটার দেখান
তোতা পাঠা না? তো সেক্ষেত্রে কি মানে হচ্ছে ক্রস বাচ্চা বাইরে হবে নাকি?
ক্রস হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর ওইটা?
ওটাও তাই।
ওইটাও তাই না?
হুম, তোতা
ওটা তোতা পাঠা হয়েছে। আচ্ছা, তো ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা সতেরো চাচ্ছে।
চাচ্ছেন সতেরো। তো দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো আপনি দাম দরকে বলছে আপনাকে?
এটা দশ বলতিছে, ওটাও দশ বলতিছে।
এটা দশ, ওটা দশ বলছে নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, চাচার মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে চাচার কাছে যে একটা ক্রস এবং দুইটা দেশি সাগি আছে, উনি কিন্তু বলেন এটা প্রেগনেন্ট আছে, কিন্তু আসলে সত্য বললে অন্য মানুষ প্রেগনেন্ট বলবে। দেখেন পেটটা কিন্তু অনেক বড়, কিন্তু উনি সত্য কথা বলছে যে আসলে প্রেগনেন্ট নেই।
হ্যাঁ,
চাচা ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
না ঠিক আছে।
ভালো থাকবেন চাচা।
আচ্ছা, আমরা সামনে হাটে আসবো আবার, আসেন।
আপনি প্রত্যেকটা হাট করেন নাকি?
হ্যাঁ, পথে।
ঠিক আছে চাচা।
দর্শক মণ্ডলী, এই পাশটাতে আ- আরেকটা ক্রস সাগি দেখা যাচ্ছে। ভাইয়ের কাছে একটাই সাগি আছে, এটা প্রেগনেন্ট, চার মাসের না?
চার মাসের প্রেগনেন্ট।
তো দেখার চেষ্টা করি কাছ থেকে যে ক্রস এটি সাগি, কিন্তু তারপরেও পার্সেন্ট মোটামুটি ভালো, হরিয়ানার সঙ্গে ক্রস। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই ভালো।
তা হাটে কখন আসছেন আজকে?
এই তো ভাই আধা ঘন্টা হলো।
আজকে ছাগল একটা যে সবই করে দিয়েছেন বাড়ি থেকেই?
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, সব বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চাচ্ছি পনেরো হাজার। প্রেগনেন্ট আছে চার মাসের।
পনেরো চাচ্ছেন, প্রেগনেন্ট, চার মাসের না? এটা বিট করানো হয়েছিল কি দিয়ে?
এটা তুতা।
তোতা দিয়ে?
হ্যাঁ, তুতা দিয়ে।
আচ্ছা, তোতা দিয়ে মানে ক্রস বাচ্চা বাইর হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ হবে
এটা হরিয়ানা ক্রস একটি এবং দেশির সঙ্গে ক্রস, মোটামুটি শারীরিক গঠনটা ভালো আছে। দাম কত বললেন এটা আপনি?
পনেরো হাজার।
পনেরো চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আছে।
দাম দর করার সুযোগ আছে? দাম দর কে বলছে আপনাকে?
বলছে সাড়ে বারো বলছে।
সাড়ে বারো বলছে। আপনার লাস্ট টার্গেট কত?
চোদ্দ।
চোদ্দ সাড়ে দেবেন না?
হ্যাঁ
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করলাম যে আসলে এই কোয়ালিটির শাড়িগুলো প্রেগনেন্ট অবস্থায় কত দামের মধ্যে পাওয়া যায়। তো অবশ্যই যদি আপনারা হাটগুলোতে আসতে চান দাম দর করে নেবেন। যিনারা বিক্রেতা তিনারা দাম বলবেই, তাই না ভাইয়া?
হ্যাঁ ভাই।
বিক্রেতা যেহেতু উনি দাম বলবেই, যে আর আপনারা ক্রেতা দাম দর করে নেবেন।
হ্যাঁ
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকেন।
চাচা ভালো আছেন?
ভালো আছে।
চাচার নামটা কি?
আবু বাক্কার।
আবু বক্কর। চাচা, আপনার কাছে একটা শাড়ি দেখা যাচ্ছে বেশ বড় সড় সাইজের, এটা কোন জাতের?
হরিয়ানা।
হরিয়ানা? না, এটা হারের হরিয়ানা হবে না, এটা ক্রস, বুঝলেন? এটা শিং বাঁকানো, কিন্তু এটা দেশির সঙ্গে ক্রস, তারপরে বডি কোয়ালিটি মোটামুটি ভালো। এটা কি গাভিন আছে? গাভিন নাই। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
দাম চাচ্ছি আঠারো হাজার।
আঠারো চাচ্ছেন। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে নাকি?
বারো হাজার করছে।
বারো হাজার বলেছে। আপনি টার্গেট কত শেষ পর্যন্ত?
টার্গেট পনেরো হাজার।
পনেরো হাজার টার্গেট। তো ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাকে, ভালো থাকবেন। দর্শক মণ্ডলী, আমি হাটের এই পাশটাতে আসছি। এই পাশটাতে গুজরি একটি ক্রস মাল দেখা যাচ্ছে, পাশাপাশি একটা এটা ওই মেয়েটি তোতার প্রেগনেন্ট দেখা যাচ্ছে। আলোচনা করা যায় কোনো মালিকের সাথে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভালো আছেন? আপনার নামটা?
কাউসার।
কাউসার। আচ্ছা কাউসার ভাই, এই যে আপনার কাছে একটা এই ছাগল দেখছি, এই ছাগলের জাত সম্পর্কে আপনি জানেন? এটা কি জাতের?
শিরোহী যাবে।
এটা শিরোহি গুজরি। গুজরি, এই যে গলার নিচে যে ঝুল আছে না, এটা গুজরি বলে, বুঝলেন কি? আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
না, প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই না? তো দাম দর কেমন চাচ্ছেন এটা আপনি?
এটার দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়ত্রিশ চাচ্ছেন। প্রেগনেন্ট নাই সে অনুযায়ী দামটা বেশি হলো না?
না ভাই, এগুলোর দাম এমন।
আচ্ছা, এটা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে তো।
আচ্ছা, কত বলছে লোকজন আপনাকে দাম?
তিরিশ।
তিরিশ বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটা কি জাতের?
এটা নাকফুনি ভাইয়া।
নাগফণি না? আচ্ছা, তো এটা কি প্রেগনেন্ট নাকি?
না, এটাও প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই না? চার দাঁত। আচ্ছা, এটা দাঁত কত? কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা, এই নাগফণির দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন, আপনার চাওয়া দাম।
হ্যাঁ, চাও।
তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে নাকি? লোকজন কি দাম বলছে আপনাকে কেউ?
হ্যাঁ, বলতেছে তো বিশ বাইশ।
কত বলছে? বিশ বাইশ। আপনার টার্গেট কত?
টার্গেট পঁচিশ।
পঁচিশ নাকি? আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? হাটে কখন আসছেন আজকে?
এই তো ঘন্টা খানেক হলো।
ঘন্টা খানিক।
জি।
আচ্ছা, আপনার কাছে একটা সাগি দেখা যাচ্ছে বড় সড় সাইজের, এটা কি জাতের?
হলো পাহাড়ি,
কি জাত?
পাহাড় পাহাড়।
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
পঁয়ত্রিশ।
কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কি প্রেগনেন্ট আছে?
আছে, কিন্তু এটা শিওর দেওয়া দুই দুই এক মাস।
কত মাসে প্রেগনেন্ট? দু এক মাসের, মানে প্রেগনেন্ট শিওরই নাই নাকি?
না,
দাম যেটা বললেন সেখান থেকে কি দাম দর করার সুযোগ আছে?
সুযোগ তো করতেছে এই সেই।
কত বলছে?
আমি চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আর আপনাকে কত বলছে?
বলতেছে পঁচিশ।
পঁচিশ। আচ্ছা, যদি প্রেগনেন্ট না সে অনুযায়ী একটু দামটা একটু বেশি, যেহেতু ভাই বলছে এক মাসে প্রেগনেন্ট, যাক সেটা বড় বিষয় না, দাম দর করে নেবেন আপনারা যদি কিনতে চান সেক্ষেত্রে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। শুভ দর্শক মন্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ শুক্রবার নাটোর আহমদপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।